আপনারা দেখছেন PM news 365।
খুলে শুনুন, কেউ যদি আজকে মুসলিম দরদি হয়ে আপনাদেরকে ভোট ভাগ করতে চায়, এই মহারাষ্ট্রের ভোটে আসাদুদ্দিন ওয়াইসি আজকে মহারাষ্ট্র তার কোয়ালিশন না করে 17টা সিট চলে গেছে। যে সিটগুলো ওখানকার শরদ পাওয়ার এনসি জোট তারা আজকে 4,000 5,000 করে হেরেছে, আর আসাদুদ্দিন ওয়াইসি সেখানে 35,000 40,000 করে ভোট টেনেছে। তারপরে কি হলো, 17টা সিট বিজেপি বেশি পেল। কার হাতটা শক্ত হলো বলুন তো বন্ধু? আজকে সে বলছে মজার মজার কথা, কিন্তু সব বিজেপির দালাল। আজকে যদি পশ্চিম বাংলায় আমার 35% সংখ্যালঘু ভোট, আজকে যদি ওর কথাই আপনি শোনেন, তাহলে সে তো বিজেপি বিরোধী ভোটটাকে ভাগ করছে। বিজেপির অন্দর থেকে কোনো ভোট আনতে পারবে না, কাটতে পারবে না। তাহলে বলুন, আজকে বাংলায় বাঁচার জন্যে আমি তৃণমূলকে ভোট দিতে বলবো না, মমতা ব্যানার্জিকে জেতাতে বলবো না। বাঙালি বাঁচার জন্য একটা প্ল্যাটফর্মের দরকার। কোন প্ল্যাটফর্ম বাছাই করবেন আপনি সেটা ঠিক করে নিন, কোন প্ল্যাটফর্ম বাছাই করবেন। কংগ্রেস তার ভরাডুবি হয়ে গেছে, তার কিছু নাই। সিপিএম তার শ্রাদ্ধ করে দিয়েছে তারা, তারও কিছু নাই। আর আজকে বলুন তো, আজকে সেই জায়গাটাতে কোনটা প্ল্যাটফর্ম দেখছেন আপনি? বাংলার মাটিতে আজকে একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া কোনো প্ল্যাটফর্ম নাই। এই জন্যে আপনি তৃণমূলকে জেতাবেন, এই জন্য আপনি তৃণমূলের দল করবেন, এই জন্য আপনি তৃণমূলের সঙ্গে থাকবেন। কারণ আপনারা দেখেছেন 100 দিনের কাজ হারিয়ে গেছে, 100 দিনের সবকিছু হয়েছে। আজকের কাগজে রয়েছে, দেখবেন যে রেলের 1900 পদ আজকে ছাঁটাই করে দিল। এই 1900 পদ মানে আজকে কোন জায়গাটা আপনি বলুন তো, ওদের মধ্যে কত কাজ হারাবে আজকে এইটার মধ্যে দিয়ে। আমি সেই জন্য বলবো, দেখুন আজকে কাশ্মীরেও ভোট হলো, 217টা নির্দল পেয়েছে, যাদের সিম্বলকে কেউ চেনে না। কোথাও ঝাঁটা, কোথাও জুতো, কোথাও কলসি, কোথাও নৌকা। আর বিজেপি কটা পেয়েছে? 85টা। তাহলে এই জায়গায় আপনাদেরকে দেখতে হবে যে মানুষ একত্রিত, নোটা হয়েছে দ্বিতীয় স্থানে। তাহলে আপনি বলুন, আজকে আমি সব থেকে একটা পরিসংখ্যান দিয়ে শেষ করব। সারা ভারতবর্ষ জুড়ে যারা সাম্প্রদায়িক দাঙ্গা লাগাচ্ছে, আচ্ছা বলুন তো ইংরেজরা কত বছর রাজত্ব করেছিল বলুন? ইংরেজরা 200 বছর, একটু সারাদিন নালে কি করে কথা বেরোবে, 200 বছর। আর মুঘলরা কত রাজত্ব করেছিল? 700 বছর। তাহলে ইংরেজরা 200 বছর যখন রাজত্ব করার পর সারা ভারতবর্ষকে নিগুড়ে নিয়ে চলে গেছিল, তখন ভারতবর্ষের 1 টাকার আমেরিকার একটা ডলার সমান ছিল। তাহলে ইংরেজরা 200 বছর রাজত্ব করার পরে আমাদের অর্থনৈতিক অবস্থা আমেরিকার সঙ্গে সমান ছিল। 72 বছর স্বাধীনতার পরে 82 টাকায় $1। বলুন তো।